ওনার বাড়ি পুড়ে একেবারে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে স্থলে যে বিপদ আপদগুলো আসে, এগুলো আমি আল্লাহ দিতে চাই না, এগুলো সব মানুষের হাতের কামাই করা ফসল। ওনার বিদ্যুতের তার থেকে আগুন লেগে গেছে রাতের বেলা। যেহেতু যেভাবে বিদ্যুতের তার সংরক্ষণ করার দরকার ছিল, যারা দায়িত্বে আছে তারা ঠিক মতো হয়তো লাগাতে পারে নাই, এ কারণে এই দুর্ঘটনার সূত্রপাত। যার বাড়িটা পুড়ে গেছে, আল্লাহ তাকে ধৈর্য ধারণ করে আবার পুষিয়ে ওঠার তৌফিক দিন। এক লক্ষ টাকা ছিল ঘরে, ওটা পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই যে সমস্ত বিপদ আপদ আমাদের জীবনে আসার সম্ভাবনা নেই, আমাদেরকে এই যে সেভ করে রেখেছে বিপদ থেকে, কে বলেন তো? আমরা এই বাংলাদেশটাকে এরকম বিপদ আপদ থেকে, এই দুর্যোগ থেকে বাঁচাতে চাই। আল্লাহ বলেন, আমি মাঝে মাঝে বিপদগুলো পাঠাই, কেন জানো? লিয়ুযিকাহুম বাদাল্লাযী আমিলু। আমি চাই যে এই কাজগুলো সে তারা যেন ছেড়ে দেয়, যেখানে যেই নিয়ম আছে ওই নিয়ম যেন তারা ফলো করে। কিন্তু দেখি না, মানুষকে বিপদ দিলে তার মানে বৃদ্ধি আরো বাড়ে, সে তো একটু ফিরে আসবে, নরম হবে, আমি আল্লাহর দিকে ধর্ণা দেবে, দেয় না। এটা আল্লাহর কাছে খুব আফসোসের বিষয়। শুধু নবীজি দোয়া করেছিলেন যে আমার উম্মতকে তুমি একবারে ধ্বংস করে দিও না, এ কারণে আমাদের কিছু হয় না। তাছাড়া আমরা যা করি, আমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, কোনো বিপদ আমি পাঠাই না, সব তাদের হাতের কামাই করা। আমি তো অধিকাংশই মাফ করে দেই। যা করে তারা দুনিয়াতে সব যদি আমি আযাব হিসাবে পাঠাতাম, তারা শ্বাস ফেলার সময় পেত না।
এ কোন সে পাতি জোরসে বলো, শুনতে পাইনি, আবার বলো। হামজা ভাইয়ের তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়ার সদর থানার অন্তর্গত কাঞ্চনপুর ইউনিয়নের বালিয়াপাড়া, কত নাম্বার ওয়ার্ড এটা? চার পাঁচ নাম্বার ওয়ার্ডের উদ্যোগে আজকের এই সুদীয় কর্মসমাবেশের সম্মানিত সভাপতি, এখানে পরিচালক হিসাবে যিনি আছেন আপনাদের এই ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, এখানে উপস্থিত হয়ে কথা বললেন সহকারী সেক্রেটারি আপনাদের এই কাঞ্চনপুর ইউনিয়নের সম্মানিত একজন কৃতি সন্তান, রাজনীতিবিদ খায়রুল ইসলাম রবিন ভাই, জামাত ইসলামী বাংলাদেশের কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি, এই সদর থানার সম্মানিত আমির আছেন মাওলানা শরীফুল ইসলাম, সেক্রেটারি আছেন, এবং আমাদের জেলার সম্মানিত একজন ইউনিট সদস্য আছে সাবেক আমির, উনিও রাজনীতিবিদ জনাব হামিদুল ইসলাম, মাওলানা ইয়াসির আরাফাত জেহাদি। বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন দিক এবং বিভাগ আছে, শাখা আছে, তার ভেতরে আলেমদের নিয়ে যারা কাজ করে জেলায়, তার ভেতরে উনি পুরা জেলার সেক্রেটারির দায়িত্বে আছে। আল্লাহ যেন সততার সাথে পালন করার তৌফিক দেন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, শুকরিয়া জানাচ্ছি আমরা আল্লাহর দরবারে। আজকে যে ঘটনা ঘটেছে দুপুরবেলা আপনারা দেখেছেন ঢাকাতে, আমার চাচা কল দিয়েছিল যখন ভবন নড়ছিল, যে এইরকম ভূমিকম্প জীবনে আমরা দেখিনি। কুষ্টিয়াতেও হয়েছে মনে হয়। সারা বাংলাদেশে যে অবস্থা চলে গেল, ভূমিকম্প আমরা বুঝি না অনেকে। এটা ইন্দোনেশিয়ার দিকে তাকান, এরপরে মালদ্বীপের দিকে তাকান, বিভিন্ন দেশে ভূমিকম্প আমরা দেখেছি, কত শত হাজার লক্ষ কোটি মানুষ মারা যায় ভূমিকম্পে। আমি একটু আগে একটা পোড়া বাড়ি দেখে আসলাম, ওনার বাড়ি পুড়ে একেবারে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে স্থলে যে বিপদ আপদগুলো আসে, এগুলো আমি আল্লাহ দিতে চাই না, এগুলো সব মানুষের হাতের কামাই করা ফসল। ওনার বিদ্যুতের তার থেকে আগুন লেগে গেছে রাতের বেলা। যেহেতু যেভাবে বিদ্যুতের তার সংরক্ষণ করার দরকার ছিল, যারা দায়িত্বে আছে তারা ঠিক মতো হয়তো লাগাতে পারে নাই, এ কারণে এই দুর্ঘটনার সূত্রপাত। পৃথিবীতে যে যেই নিয়মে চলার কথা, ওই নিয়মের ব্যত্যয় ঘটলে সেখানে অবশ্যই আপনি একটা বিশৃঙ্খলা দেখতে পাবেন। মানুষের জীবন চলার জন্যেও আল্লাহ নিয়ম নীতি দিয়েছেন, এগুলোর ব্যত্যয় যখনই ঘটবে তখনই দেখবেন সেখানে বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে। বড় বড় জঙ্গলের কথা আমরা শুনি, আমাজন জঙ্গল, বিশাল এলাকা নিয়ে জঙ্গলটা, অথবা তো আমরা কোনোদিন ইতিহাসেও পড়ি না, শুনিও না যে বাঘে বাঘে মারামারি করে মরে গেছে। শুনেছেন কোনোদিন? কেন সেখানে রাজত্ব নেই? আমাদের এই বসবাসের জায়গায় আর কি আছে? সেখানে কত দামি দামি সম্পদ আল্লাহ দিয়েছেন, সেটা নিয়ে তো তারা গন্ডগোল মারামারি করে না। যার যতটুকু অধিকার সে অধিকার সে পালন করে যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা তাদের ভেতরে নেই। তা আমরা শুধুমাত্র এই মানুষ যারা, তামাম পৃথিবীতে সব জায়গায় ঝামেলা, গন্ডগোল, এই বিশৃঙ্খলা শুধু মানুষের ভেতরে, পৃথিবীর অন্য কোনো সৃষ্টির ভেতরে এটা আমরা পাই না। কারণ তারা আল্লাহর হুকুম মতো মেনে চলছে, এই জন্যে তাদের কোনো সমস্যা আল্লাহ দেখা দেয় না। আজকে যার বাড়িটা পুড়ে গেছে, আল্লাহ তাকে ধৈর্য ধারণ করে আবার পুষিয়ে ওঠার তৌফিক দিন। এক লক্ষ টাকা ছিল ঘরে, ওটা পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই যে সমস্ত বিপদ আপদ আমাদের জীবনে আসার সম্ভাবনা নেই, আমাদেরকে এই যে সেভ করে রেখেছে বিপদ থেকে, কে বলেন তো? আমরা এই বাংলাদেশটাকে এরকম বিপদ আপদ থেকে, এই দুর্যোগ থেকে বাঁচাতে চাই। আল্লাহ বলেন আমি মাঝে মাঝে বিপদগুলো পাঠাই, কেন জানো? লিয়ুযিকাহুম বাদাল্লাযী আমিলু, আমি চাই যে এই কাজগুলো সে তারা যেন ছেড়ে দেয়, যেখানে যেই নিয়ম আছে ওই নিয়ম যেন তারা ফলো করে। কিন্তু দেখি না, মানুষকে বিপদ দিলে তার মানে বৃদ্ধি আরো বাড়ে, সে তো একটু ফিরে আসবে, নরম হবে, আমি আল্লাহর দিকে ধর্ণা দেবে, দেয় না। এটা আল্লাহর কাছে খুব আফসোসের বিষয়। শুধু নবীজি দোয়া করেছিলেন যে আমার উম্মতকে তুমি একবারে ধ্বংস করে দিও না, এ কারণে আমাদের কিছু হয় না। তাছাড়া আমরা যা করি, আমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, কোনো বিপদ আমি পাঠাই না, সব তাদের হাতের কামাই করা, আমি তো অধিকাংশই মাফ করে দেই। যা করে তারা দুনিয়াতে সব যদি আমি আযাব হিসাবে পাঠাতাম, তারা শ্বাস ফেলার সময় পেত না। কুষ্টিয়াবাসী আমরা অন্যান্য জেলার তুলনায়, আমি তো সারা দেশ যাই, বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় আমরা কুষ্টিয়ার মানুষেরা একটু উঁচা জায়গায় বাস করি, এই জন্য অনেক ভালো আছি। শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। এই শুকরিয়াটা আদায়ের সর্বোচ্চ নমুনা হবে আল্লাহর বিধান এই জমিনে কায়েম করা। আমাদের এই কুষ্টিয়ার সদর থানার কাঞ্চনপুর ইউনিয়ন থেকে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা যে দৃশ্যগুলো ইউনিয়নে দেখছি কয়েকদিন ধরে, অন্যান্য ইউনিয়নের তুলনায় এরা অনেক এগিয়ে আছে। অবিবাহিত মানুষ তো কাজ কাম নেই সংসারে, এই জন্যে ছুটতে পারে, আলহামদুলিল্লাহ। এই জন্যে আমার এখন মনে হচ্ছে যে বিয়ে আরো কিছুদিন পরে হোক, ওটা তো দরকার, এই জন্যে বিয়েটাও লাগবে। আল্লাহ এমন একটা স্ত্রী যেন মিলিয়ে দেয়, অন্তত দিনের কাজে খাদিজাতুল কোবরার মতো যেন সাহায্য করে। মা বোনেরা যারা এসেছেন, যেহেতু সামনে আমরা রাষ্ট্রে ইসলাম কায়েম করার একটা প্রায় জায়গায় চলে এসেছি, আপনারা বাস্তবতা জানেন কিনা জানি না। এই দেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা ইসলাম চাই, জামাত ইসলাম চাই, তা অনেকে বলে না, কিন্তু ইসলাম চাই। কিন্তু কিছু মানুষকে আমরা দেখতে পাই তারা বিভিন্ন জায়গায় সমাবেশে বলছে ইসলামপন্থীদের নাকি এই দেশে মাত্র তিন পার্সেন্ট ভোট আছে। এই কথা যদি কেউ জেনে শুনে বলে থাকে, ডাহা মিথ্যা কথা বলেছে। এবং যদি রাজনৈতিক প্রতিহিংসার কারণে বলে থাকে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার শুধু ভোটের তারিখটা ঘোষণা হোক, পাঁচ তারিখে নমিনেশন জমা দেওয়ার সময় ডিসেম্বরে, ফেব্রুয়ারির পাঁচ তারিখে মনে হয় সাত তারিখ দিয়েছে, সাত তারিখে নির্বাচনের ডেট ঘোষণা হয়ে গেছে। সুতরাং আশা করছি এ তারিখে যদি নির্বাচন হয়, আর বাংলাদেশে যে ফ্লোর উঠেছে এখন, এই দেশে ইসলাম বাদ দিয়ে কারো আসার সম্ভাবনা নেই। আমরা ইসলাম দিয়ে এবার দেশটা সাজাতে চাই, ঠিক কিনা বলেন তো? আলহামদুলিল্লাহ, এই হাতগুলো আল্লাহ কবুল করে। যারা হাত তোলে না এবার হাত তুলবেন পরে। আপনি ভালো কাজে যদি একটু নড়াচড়াও দেন, এই যে ইব্রাহিম নবীকে যেদিন আগুনের ভেতরে ফেলে দেয়, যে ব্যাঙ শুধু প্রসাব করেছিল, জিবরাইল জিজ্ঞাসা করেছিল তোমার প্রসাবে তো কিছু হবে না। আমি জানি, কিন্তু আমি আল্লাহকে দেখাতে চাই যে আমি নমরুদের বিপক্ষে আছি, আমি ইব্রাহিমের পক্ষে আছি। ওরা যতই নিজেদেরকে বড় মনে করুক না কেন যে আমাদের তিন চার পার্সেন্টের বেশি ভোট নেই, আপনারা যদি সত্যি ব্যাঙের মতো একটু নড়াচড়া করেন, এই দেশে ওদের এই কথা মিথ্যা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আর আমরা এর পরের আরেকটা লাইন দেখলাম যে কাংলাস এ ফো দিয়েছিল, ফেরেশতা জিজ্ঞাসা করেছিলেন ফোতে কিছু হয়? আমরা জানি কিছু হবে না, কিন্তু আমার একজন মালিক আছে, তার নাম নমরুদ, তারে আমি দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি। আল্লাহ এত নারাজ হয়েছিলেন ওই দিন থেকে তার বিরুদ্ধে আইন পাশ হয়ে গেছে। ওরে দেখে যদি কেউ মেরে ফেলতে পারে দশ নেকি হবে। পৃথিবীর অন্য কোনো জীব মারলে নেকি হয় আমি পড়িনি, কিন্তু কাংলাস পেয়েছি। ওরে যদি কেউ এক বাড়িতে মেরে ফেলতে পারে দেখার সঙ্গে সঙ্গে দশটা নেকি হয়, সওয়াব হয়। কেন? কারণ ও ইব্রাহিম খলিলের বিপক্ষে ছিল। আমরা ইব্রাহিমের সন্তান নাকি বঙ্গবন্ধু সন্তান? না, আমরা ইব্রাহিমের সন্তান। সুতরাং আমাদের বিরুদ্ধে যদি কেউ জেনে বুঝে লিগে থাকেন এই কাংলাসের মতো, আমি নিচের শব্দটা আর বললাম না, আপনাকে আল্লাহদের হাওলা আল্লাহর হাওলায় ছেড়ে দিলাম। আজকে একজন নামি দামি আলেম উনি এই কথাটা বলছিলেন, জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় এলে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে থাকতে পারবে না, তারা সাহাবীদের দুশমন, তারা নাস্তিকদের চেয়েও খারাপ এবং খতরনাক। নাউজুবিল্লাহ মিন জালিক। যিনি বলেছেন আমি তার নাম নিতে চাই না, তাকে সম্মান দিয়েই বলছি, এই রকম যদি হয়ে থাকে তাহলে জামাত ইসলামী বাংলাদেশকে যেন আল্লাহ এই পৃথিবী থেকে ধ্বংস করে দেয়। আর যদি তার এই কথা সত্য না হয়, আল্লাহ যেন তার জবান বন্ধ করে দেয়। কারণ এত বড় মিথ্যা কথা, আমি নিজে জামাত ইসলামী করি, আমি আমার মন থেকে ইমান থেকে বলছি, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তাদেরকে আমরা মাহফুজ মনে করি, নবীদেরকে আমরা মাসুম মনে করি। আপনি কেন এই কথা বলে জাতির ভেতরে এখন বিভ্রান্তি ছড়াচ্ছেন? এই চুয়ান্ন বছরে তো বলেননি, হঠাৎ করে আপনাকে কে যেন বলাচ্ছে।
এর আগে আপনার মতো যে দায়িত্বে ছিল তার পরিণতি কি হয়েছে আপনারা দেখেছেন না? তার ছেলে, তার আশপাশে কিছু ওই চামচা বলে, দালাল বলে, এদের কারণে সে লোকটা প্রায় ঘৃণিত হয়ে মারা গেছে এক কথায়। এখন ইসলামের একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছেন। এ বিশাল কোরবানির পর কতগুলো মানুষ জীবন দিয়ে গেল, কত মানুষ এই সাড়ে পনেরো বছর, আমি তো জানি এই কাঞ্চনপুরে এমনও মানুষ পাওয়া যাবে পনেরো বছরে তার সন্তানাদির পর্যন্ত মুখ দেখতে পারে নাই, স্ত্রীর কাছে থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য মাঠ ঘাট সব কিছু এলোমেলো করে দিয়েছে এই জালেমরা। আল্লাহ যখন সময় হালকা আমাদের কাছে ফিরিয়ে এনেছেন, এখন অন্তত মানুষের সামনে পরিচয় দেওয়া যাচ্ছে। আল্লাহ আটটা দলকে প্রায় এক করে দিয়েছে ইসলামপন্থী যারা। মাওলানা মামুনুল হক উনি আমার সাথে জেলে ছিলেন, মাঝে মাঝে আমারে বলতেন, হামজা বাইরে আমরা মারামারি করি টুপি নিয়ে, আমিন বলা নিয়ে, মনাজাত করা নিয়ে, আরে ভেতরে জালেমরা আমাদের সব এক জায়গায় আটকে রেখেছে। বাইরে যদি যেতে পারি অন্তত ইসলাম এবার ক্ষমতায় নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবো। অনি সহ চরমোনাইয়ের পীর সহ জামাত ইসলামের আমির সহ সবাই চেষ্টা চালাচ্ছে। আশা করছি এবার ইসলাম ক্ষমতার দ্বার প্রান্তে আছে, এবার উঠে যাবে ইনশাল্লাহ। আপনি যদি যেতে চান আপনাকে আমরা সাথে নিতে চাই, যেতে চান না আপনারা? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে সাহায্য করো, সহযোগিতা করো। আমরা তো আপনাদের মতো মানুষের তৈরি করা আইনে জমিনে কায়েম করতে চাই না। আমরা চাই আমাদের বানিয়েছেন যিনি, হুকুম এবার চলবে তার। এ পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, সামনে আমরা কিন্তু বদরের ময়দান মনে করেই ময়দানে নামবো ইনশাআল্লাহ। বদরের ময়দানে দেখেছেন ছেলের বিরুদ্ধে বাবা, স্ত্রীর বিরুদ্ধে স্বামী। হযরত আবু বকর নিজে তার ছেলের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তে আমার মনে হচ্ছে বাংলাদেশে এবার অনেক আবু বকর তৈরি হয়ে গেছে যারা তাদের সন্তানের বিরুদ্ধে দাঁড়াবে ইনশাআল্লাহ। অনেক স্ত্রী আছে সামনাসামনি হয়তো সংসার করবে, কিন্তু ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য তারা স্বামীর বিরুদ্ধে দাঁড়াবে। এরকম মেয়েরা নেই এখানে আছে। আমরা তাদেরকে ফাতিমাতুজ জোহরা, হযরতে সুমাইয়া, খাদিজাতুল কুবরা, তাদের সাথে আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চনপুর ইউনিয়নের চার পাঁচ নাম্বার ওয়ার্ডকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরকম ওয়ার্ড আছে বাংলাদেশে জামাত ইসলামীর শত শত হাজার হাজার লক্ষ লক্ষ সারা বাংলাদেশে। এক একটা ইউনিয়নে নয়টা করে ওয়ার্ড আছে। আপনার এই দুই থানায় প্রায় তেরোটা ওয়ার্ড, একুশটা ওয়ার্ড আছে পৌরসভাতে, তেরোটা ইউনিয়ন আছে। এক এক ইউনিয়নে যদি কমপক্ষে নয়টা করে ওয়ার্ড যদি যেতে চান, এবার আপনাকে আমরা সাথে নিয়ে ইসলাম সংসদে নিয়ে যাব ইনশাল্লাহ। যদি যেতে না চান আপনাকে আমরা রেখে যাব, তাও এবার ইসলাম ক্ষমতায় যাবেই।
আমি তো এটা মানে আবেগ দিয়ে বলছি না, আমার পেছনে একটা সাপোর্ট আছে, সবচাইতে বড় সাপোর্ট আমার আল্লাহ। উনি কোরআনে কারিমে যা জানিয়েছেন একটা কথাও কি মিথ্যা হওয়ার মতো? উনি জানিয়েছেন যে যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয় জমিনে, আমি আল্লাহ নিয়ম হচ্ছে তাদেরকে ক্ষমতায় দেওয়া। তাই আপনারা সবাই বলেন এই পনেরো বছরের সবচাইতে বেশি নির্যাতনের শিকার কারা? সুতরাং আল্লাহ তাদেরকে দেবে, তার নিজের ওয়াদা। আপনি যত ষড়যন্ত্র করেন আপনি শুধু মানুষের কাছে কালার হবেন, ইসলাম কিন্তু তার জায়গা মতো এবার চলে যাবে। আর সবচাইতে বড় বিষয়, আমাদের এই অঞ্চলগুলো কন্ট্রোল করে দুইটা গ্রুপ আছে, এদিকে চীন রাশিয়া আর ওদিকে পাকিস্তান আমেরিকা। এই দুইটা বলয় আছে এই বাংলাদেশ কন্ট্রোল করার জন্য। আন্তর্জাতিক বিষয়গুলো হয়তো আপনারা ওইভাবে জানেন না, আমি জানি। এখন চীন রাশিয়া আমেরিকা এবং আমাদের আপনজনই বলবো, আপনারা যাই মনে করেন, হ্যাঁ তাদের দ্বারা ক্ষতি হয়েছে ঠিক, কিন্তু ইন্ডিয়ার মতো ক্ষতি আমাদের পাকিস্তানের দ্বারা হয়নি। কিছু মানুষ মরেছে, যারা তিরিশ লক্ষর কথা বলাটা ভুয়া, কারণ মুক্তিযোদ্ধায় ছিল ওই সময় এক লাখ দশ হাজার, তিরিশ লাখ মরে কি করি? এগুলো ওই বঙ্গবন্ধুর বানানো কথা। দুই লাখ মা বোনের ইজ্জত না, দুই লাখ মা বোনের ইজ্জত আপনি বোঝেন? আপনি বদরুদ্দিন ওমরের ইতিহাস পড়েন, মুক্তিযোদ্ধা নিয়ে উনি লিখে ইতিহাস লিখেছেন। উনি বলেন একশো ভাগের নব্বই ভাগ ইতিহাস এই মুক্তিযোদ্ধা নিয়ে যারা লিখেছে সব মিথ্যা কথা। উনি যেহেতু সমর যুদ্ধ ছিলেন, একেবারে সামনাসামনি যুদ্ধ করেছিলেন, উনি দেখেছেন এগারোটা সেক্টর ছিল এই দেশে, এক একটা সেক্টরে আট দশ হাজার মানুষের বেশি ছিল না যোদ্ধা। তো এগারোটা সেক্টরে যদি দশ হাজার করে হয় সর্বোচ্চ কয় হাজার হয়? এক লাখ দশ হাজার হয়। তিরিশ লাখ পেলেন কোথায় আপনি? এটা ওনার মুখ দিয়ে নাকি শুনলাম একবার বেরিয়ে গিয়েছিল তিন লাখ বলতে যে তিরিশ লাখ, ওই মানুষ নিষেধ করেছে, স্যার আপনি বললেন কি তিন লাখ হতে পারে, আপনি তিরিশ লাখ বলছে, যা বলেছি তাই। এই চলছে। সুতরাং আগামীতে এরকম মিথ্যা কথাও আমাদের দেশে কেউ যেন নিয়ে আসতে না পারে। আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ এবার করবেন। আর আমরা জামাত ইসলামী বাংলাদেশ এই সাড়ে পনেরো মাসে অলরেডি প্রমাণ দিয়েছি যে আমাদের ভেতরে কোনো দুর্নীতিবাজ নেই, কোনো চাঁদাবাজ নেই, কোনো দখলবাজ নেই, এমনকি বিড়ি সিগারেট খাওয়া মানুষও নেই। হ্যাঁ, নতুন যারা আসছে একটু খেতে পারে, ওরাও ছেড়ে দেবে ইনশাল্লাহ। এখানে আমার মনে হয় কোনো বিড়িখোর আছে কিনা আমার বিশ্বাস হয় না, তারপর একটু হাত তোলেন তো। একজন না ভুলে হাত তুলেছে।
আলহামদুলিল্লাহ। যদি ওগুলো খান, এই নেশাদ্রব্য এগুলো মানুষের ক্ষতি করে, আশা করছি আপনারা ছেড়ে দেবেন। আর আমাদের যেহেতু কমিটমেন্ট আছে, আমাদের একটা টাকা পকেটে যাবে না, যা বাজেট আসবে সব আপনাদের কাছে আমি পৌঁছিয়ে দেব। সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ এবার যদি আসতে পারে আপনাদের রায় নিয়ে, আমি আপনাদের সন্তান হিসাবে কথা দিতে পারি, মানুষের কর্মসংস্থান আমি আগে ব্যবস্থা করব। কারণ আমি জানি মানুষ বেকার থাকলে কি কষ্টে থাকে, এটা আমি জানি। যুবকদেরকে আমি কর্মের ব্যবস্থা করব যেভাবেই হোক, দেশে হোক আর বিদেশে হোক। এবং সবচাইতে বড় বিষয় রাস্তাঘাট, যে রাস্তা দিয়ে আমি আসলাম এ তো জাহান্নামের চাইতেও খারাপ রাস্তা। এরা মনে হয় এটা কোন ইউনিয়ন জানো? আলামপুর ইউনিয়নের ভেতরে এত খারাপ রাস্তা বাংলাদেশে কোনো ইউনিয়নে আছে বলে আমার মনে না, মানে আমাদের কুষ্টিয়া জেলায় খুব খারাপ রাস্তা। অথচ এই রাস্তার জন্য কিন্তু বাজেট ছিল একশো টাকা, বাজেট হলে মাত্র তিরিশ পার্সেন্ট খরচ হয়, বাকিগুলো সব ওরা খেয়ে ফেলে। জামাত ইসলামীতে এই খাওয়া খাওয়ি আছে, তাই আপনারা বিশ্বাস করবেন না কোন কারণে? আর ভোট চাইলে ভোট দেবেন না কোন কারণে বলেন? আমাদের তো নমিনেশনের টিকিট কিনতে চারে না, খরচ নেই, অথচ আমরা শুনতে পাচ্ছি অনেকে এখন মশাল মিছিল করছে। যারা কিনেছে তারা তো এক দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে না, কোটি কোটি টাকা দিয়ে শুধু টিকিট কিনেছে। এই কারণেই তো মশাল মিছিল আরম্ভ করেছে। ও যদি জানতো যে এমনি এমনি পেয়েছে মশাল মিছিল করতো না, কথা বলে না কেন? সুতরাং ওনারা গেলে যে ওই টাকা তুলবে এতে কোনো সন্দেহ নেই। পঞ্চাশ কোটি টাকা যদি খরচ হয় একজনের, সে একশো কোটি টাকা তুলবে, কারণ এইটাকে তারা ব্যবসা মনে করে। আর জামাত ইসলামী বাংলাদেশ সহ আটটা দল যারা আছে ইসলামপন্থী, এরা রাজনীতিকে এবাদত মনে করে। নাই তো এই সময় আমি এখন বাড়ির কাজ করতাম, যেহেতু এবার ইসলাম প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছি, চেষ্টা চালাচ্ছি, আশা করছি আমাদের দেশে এবার ইসলাম আসবে এবং আমরা কাঙ্ক্ষিত মানের শান্তি পাবো ইনশাল্লাহ। মেয়েদের যে সমস্ত কাজগুলো আছে ঘরে, এই ঘরের কাজগুলো পর্দার সাথে, বিশেষ করে তাদের কর্মজীবন যেখানে যেখানে দরকার, ইসলামের মাধ্যমে আমরা সম্মানজনক কর্মজীবন তৈরি করে দেব। আপনার ছেলে, আপনার স্বামী, আপনার ভাই প্রতি মাসে মাসে যদি কাজ করে খাওয়ার সুযোগ পায়, তখন সংসারে অশান্তিও করবে না। আল্লাহ আমাদেরকে ওই জায়গা মতো যেন পৌঁছিয়ে দেন, আমরা এই আহ্বান জানাচ্ছি। আর আজকের আয়োজনের সাথে যারা সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান আর একটা আছে, সেখানে যাবার জন্য আজকে শেষ করলাম। আপনারা সাথে থাকবেন ভালো কাজের ইনশাআল্লাহ।